এই পূজা, কিরে কেমন আছিস? কতদিন দেখা হয় না তোর সাথে। এই শোন না, আমি না একটা ইউটিউব চ্যানেল খুলেছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিস না। আর এই যে দেখ, এই যে আমার চ্যানেল Deep Pain Talkes vlog, আর আমার ভিডিওগুলো না একটু মাঝে মাঝে দেখিস প্লিজ। তো এরকমই মারাত্মক দশটা ভুল আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের সাথে করে চলেছি। চলো আজকে কোন দশটা ভুল আমরা আমাদের নিজের চ্যানেলের সাথে প্রতিনিয়ত করে চলেছি সেটাই তোমাদের সাথে আজকে আলোচনা করব। আর এই ছোট থেকেই তোমরা যদি এই ভুলগুলো যদি সংশোধন করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে আর আমার মতো কিন্তু অবশ্যই তাড়াতাড়ি সফল হতে পারবো। চলো জেনে নেওয়া যাক কোন দশটি ভুল। এই সমস্ত ছোট ছোট ভুলগুলো সকলের জানা থাকলেও কিন্তু আমরা কেউ কাউকে বলি না যে তোমরা এইটা করো না, তোমার চ্যানেলের জন্য ক্ষতি হচ্ছে। কেউ তোমাদেরকে এই কথাগুলো শিখিয়ে দেবে না। চলো আজকের ভিডিও থেকে তোমরা শিখে নাও। তো প্রথম ভুল হচ্ছে, আমরা তো প্রথমত একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম আর সেটাতে কাজ করাও শুরু করলাম, বেশ কয়েক মাস হয়েও গেল, কিন্তু কোনো রকম কোনো ভিউ আসছে না। ইউটিউব চ্যানেল খুলে আমরা বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে কিন্তু আমরা বলি যে, বা হোয়াটসঅ্যাপে আমরা লিঙ্ক পাঠাই কিংবা চ্যানেলের নামটা দিই, দিয়ে বলি যে আমার চ্যানেলটা প্লিজ একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই করে করে তোমরা হয়তো কিছু সাবস্ক্রাইবার কিন্তু গেইন করে নিলে, কিন্তু এগুলো কিন্তু একদমই ঠিক নয়, ঠিক আছে? চ্যানেল প্রথমত খোলার পরেই এই কাজগুলো কিন্তু কখনোই করবে না, এটা কিন্তু চ্যানেলের জন্য মারাত্মক একটা ভুল, ঠিক আছে? এই ভুলটা আমরা প্রত্যেকেই আর কি করে থাকি। তো সেই জন্য বলবো এই এই রকম ভুল তোমরা আর এর পর থেকে কখনোই করবে না। তোমার চ্যানেলের লিঙ্ক বা তোমার চ্যানেলের নাম কাউকে জানানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ইউটিউব থেকেই তোমার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু ইউটিউব থেকেই তোমার ভিডিওগুলো নতুন নতুন সাবস্ক্রাইবারদের কাছে পাঠাবে আর তোমার ভিডিও দেখে অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করবে। তো চলো এরপরে পরের ভুলটার কথা আমরা আলোচনা করি। একই আইডি দিয়ে ভিডিও দেখা বন্ধ করতে হবে। একই আইডি দিয়ে ভিডিও দেখা বন্ধ করতে হবে। তার মানে কি বলো তো, তুমি তো একটা মোবাইল থেকে ভিডিও করছো, সেখানে একটা জিমেল আইডি তো অবশ্যই আছে। সেই যে যে জিমেল আইডি থেকে তোমার ইউটিউব চ্যানেলটা চলছে সেই জিমেল আইডিটা বাড়িতে অন্য একটা ফোন থেকে হয়তো লগ ইন করে নিলে, তুমি কি করলে, ভিডিও ছাড়ার পর সেই অন্য মোবাইলে গিয়ে তোমার ভিডিওটা তুমি চালিয়ে দেখছো।
যে কি হলো না হলো। এইটা কিন্তু কখনোই করা যাবে না, ঠিক আছে? তুমি একই জিমেল আইডি দিয়ে তুমি কিন্তু তোমার ভিডিওটা কিন্তু কখনোই দেখতে পারবে না। এটা কিন্তু ইউটিউবের কাছে বড় একটা ভুল। এর জন্য কিন্তু তোমার রিচ, এঙ্গেজমেন্ট সব কিন্তু ডাউন হয়ে যাবে। অতএব তুমি দেখতে পারো অন্য মোবাইল থেকে, অন্য জিমেল দিয়ে তুমি দেখতে পারো, কিন্তু নিজের জিমেল থেকে তুমি কখনোই কিন্তু ভিডিও দেখবে না। এরকম ভুল কিন্তু তোমরা আজ থেকে কখনোই করবে না। চলো পরের ভুলের কথা তোমাদেরকে বলি। আমাদের প্রত্যেকের কাছে ফেসবুক, ইনস্টাগ্রাম সবাই চালায় আর কি আমরা। তো সেখানে আমাদের কিছু বন্ধুবান্ধব আছে চেনা পরিচিত, তো তাদেরকে কি করি আমরা, আমরা তাদেরকে বলি যে আমার মানে সেই চ্যানেলে যাওয়ার কথা বলি, তারপরে চ্যানেলের লিঙ্ক তাদের কাছে শেয়ার করি, ভিডিওর লিঙ্ক শেয়ার করি। এইগুলো কিন্তু তোমরা একদম করবে না। কাউকে কিন্তু তোমার মোবাইল থেকে কিন্তু, বারবার বলছি, তোমার মোবাইল থেকে তুমি কিন্তু কোনো লিঙ্ক কাউকে শেয়ার করতে পারবে না, এটা কখনোই করবে না। বড় একটা অপরাধ মানে বলতেই পারো। হ্যাঁ, লিঙ্ক তুমি শেয়ার করতেই পারো, সেটা বারবার বলছি, তুমি লিঙ্ক শেয়ার করতে পারো কিংবা তুমি তোমার চ্যানেলের কথা বলতেই পারো, সেটা হচ্ছে অন্য একটা মোবাইল থেকে, অন্য একটা জিমেল থেকে সেটা তুমি করতেই পারো, কিন্তু নিজের জিমেল বা নিজের ফোন থেকে এটা কখনোই করতে পারবে না। পরে হলো স্পাম কমেন্ট করা। যেমন আমরা ভিডিওর কমেন্টে এসে নতুন নতুন যারা আছো আর কি, তারা ভিডিওর কমেন্টে এসে বলে যে সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব ব্যাক করবেন, আমি নতুন বন্ধু। হ্যাঁ, এরকম ধরনের স্পাম কমেন্টগুলো তোমরা কিন্তু ভিডিওর মধ্যে একদমই করবে না। কেউ কেউ তো আছো কত নাম্বার বন্ধু হলে সেটা পর্যন্ত উল্লেখ করে দিচ্ছ ভিডিওর কমেন্টে, এরকমটা কিন্তু একদম করবে না। তাহলে কিন্তু ভিডিও ভিডিওতে কিন্তু এই কমেন্টগুলো স্পাম কমেন্ট হয়ে যাবে, তোমার চ্যানেলের জন্য অনেক বড় ক্ষতি। পরের ভুলটা হলো সেটিং না করা। একটা দেখো, তোমাদের একটা কথা বলি, আমরা যখন স্কুলে ভর্তি হই তখন কিন্তু আমাদের নাম লাগে, বাবার নাম লাগে, মায়ের নাম লাগে, আমাদের ডেট অফ বার্থ লাগে, ঠিকুজি গোষ্ঠীর কত কিছু আছে, অরিজিনাল পেপার লাগে, ফটো লাগে, এই যে এত কিছু লাগে আমাদের স্কুলে ভর্তি হওয়ার জন্য, ঠিক সেই রকমই এই ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য আমাদের কিন্তু চ্যানেল এসইও কিংবা চ্যানেলের কাস্টমাইজেশান করাটা কিন্তু একদম খুবই জরুরি। তো যারা যারা এখনও চ্যানেল কাস্টমাইজেশান করোনি তারা কিন্তু অবশ্যই আজকের পর থেকে করে নেবে।
পাঁচ নম্বর পয়েন্ট যেটা আমি বলবো, অনেকেই দেখি থাম্বনেল টাইটেল ঠিকঠাক মতো দেয় না। তো একটা ভিডিওর র্যাঙ্ক করার জন্য কিন্তু অবশ্যই টাইটেল আর তার সাথে থা প্রপার একটা থাম্বনেল কিন্তু হওয়া কিন্তু খুবই জরুরি। যেন তেন প্রকারে একটা টাইটেল দিয়ে দিলাম আর সেই ভিডিওটাই র্যাঙ্ক করবে, এটা কখনোই মাথায় আনবে না, ঠিক আছে? টাইটেলটা কিন্তু খুবই জরুরি। এমন টাইটেল দেবে যে সেই টাইটেলটা দেখে মানুষ তোমার ভিডিওতে ক্লিক করে, ঠিক আছে? অতএব টাইটেলটা কিন্তু প্রপার দেওয়ার চেষ্টা করবে। চলো চ্যানেলের আরও একটি মারাত্মক ভুল আমি তোমাদের এখন বলছি, সেটা হলো আমাদের প্রত্যেকের মোবাইলে মিনিমাম মনে করো সাত আটটা এরকম জিমেল আইডি প্রত্যেকের মোবাইলেই থাকে, আমারও রয়েছে। তো যাই হোক, আমরা কি করি, যখন নতুন একটা চ্যানেল খুলি তখন ওই দশটা জিমেল আইডি অন করে দশটার থেকে আমরা সাবস্ক্রাইব বাড়িয়ে নিই। এটা কিন্তু একদমই করবে না, এগুলো কিন্তু ফেক সাবস্ক্রাইবার তুমি কিন্তু তোমার চ্যানেলে আনছো। এটা কি হবে, এই ইউটিউবটা কিন্তু পুরোটা পরিচালনা করে আর কি রোবট, ঠিক আছে? আজকে তুমি হয়তো সাবস্ক্রাইবার বাড়িয়ে নিলে রোবটের কাছে ধরা পড়লো না, কিন্তু কাল কিংবা পরশু ইউটিউবের কাছে যখনই এটা ধরা পড়বে সঙ্গে সঙ্গে ওই দশটা সাবস্ক্রাইবার কিন্তু তোমার থেকে কেটে নেবে। আর তখন তুমি ভাববে যে তোমার বন্ধুরা হয়তো তোমার থেকে কেটে নিয়েছে, কিন্তু না বন্ধুরা, ইউটিউব সবসময় চায় যে যেসব সাবস্ক্রাইবার তোমার কাছে থাকবে তারা যেন তোমার ভিডিওটা দেখে, এমন সাবস্ক্রাইবার ইউটিউব সবসময় চায়, ঠিক আছে? অতএব ফেক যদি সাবস্ক্রাইবার তুমি বাড়াতে চাও তাহলে কিন্তু সেটা পরবর্তীতে তোমার থেকে কেটে নেওয়া হবে। নতুন ইউটিউবাররা যে ভুলটা মানে করেই থাকে সেটা হলো টাইম মেনটেন না করা বা ইচ্ছে মতো ভিডিও পোস্ট করা করে দেওয়া। দেখো আমাদের এই যে ছেলেরা যখন বাইরে কাজে যায় তাদের কিন্তু নির্দিষ্ট একটা টাইম আছে যে এই টাইমের মধ্যে তাদের অফিসে ঢুকতেই হবে। ঠিক তেমনি ইউটিউবটাই সেরকম, তুমি যে ভিডিও পোস্ট করছো, আজকে ভিডিও পোস্ট করছো, দুদিন করছো না, আবার পরের দিন ভিডিও পোস্ট করছো, এরকম করলে চলবে না। হয় তুমি রেগুলার ভিডিও দাও, নইলে একদিন নইলে দুদিন বাদে তোমাকে ভিডিও পোস্ট করতেই হবে। তার আর একটা বড় কথা সেটা হচ্ছে তার সাথে কিন্তু টাইমটাও তুমি মেনটেন করবে, ঠিক আছে? যেরকম রেগুলারিটি মেনটেন করবে সেরকম টাইমও মেনটেন করবে। দেখো টাইমটা মেনটেন করা কেমন, যেরকম তুমি যদি মনে করো যে আমি নটার সময় ভিডিও দেবো, তো প্রত্যেক দিন তোমাকে নটাতেই ভিডিও দিতে হবে, ঠিক আছে? নটার তুমি একটু এদিক ওদিক করতে পারবে না। এইটা যদি তুমি করো, সত্যি কথা বলছি, তোমার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য, ঠিক আছে? তুমি প্রত্যেক দিন এরকমভাবে কাজ করো, অবশ্যই তোমার চ্যানেলে ভিউজ আসবেই।
প্রত্যেকটা ভুল কিন্তু আমরা প্রত্যেকটা ইউটিউবার যখন ইউটিউবটা যা ইউটিউবের জার্নিটা শুরু করি তখন কিন্তু এইসব ভুলগুলো করে থাকি। তো চলো আজকের দশ নম্বর ভুল যেটা আমরা প্রায়ই করে থাকি সেটাই বলবো। আর এই ভুলটাও কিন্তু ভুলের জন্যই তোমার চ্যানেলটা কিন্তু একদম ফ্রিজ হয়ে যেতে পারে। সেটা কি বলো তো, আমরা যখন হয়তো অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, এবার প্রথমের ভিডিওগুলো না আমাদের একটু কেমন কেমন একটু হয়েই যায় প্রথম প্রথম আমাদের সকলেরই। তো আমরা কি করি, যে ভিডিওগুলোতে ভিউজ কম, যে ভিডিওগুলোর ভয়েস ভালো হয়নি, ভিডিও কোয়ালিটি ভালো হয়নি, আমরা কোনো এক সময় করি কি সেই ভিডিওগুলোকে হঠাৎ করে মোবাইল থেকে ডিলিট করে দিই। কিন্তু এটা যদি তুমি বন্ধু করে থাকো তাহলে জানবে যে তোমার চ্যানেলটা কোনো না কোনো সময় ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ হওয়া মানে কি, আগেকার ফ্রিজগুলো দেখেছো, ডিপ ফ্রিজের মধ্যে মানে বরফ যেরকম জমা হয়ে থাকে, গলতেই চায় না, ঠিক আমাদের চ্যানেলটাও ঠিক সেই রকম। ভিডিও যদি তুমি ডিলিট করো তোমার চ্যানেলটা একদম এরকম ফ্রি মানে বরফের মতো জমাট বেঁধে যাবে, মানে সহজে আর গলতেই চাইবে না। অতএব বন্ধু, ভিডিও ভালো হোক কিংবা খারাপ, ভিউজ আসুক বা না আসুক, কখনো ভিডিও ডিলিট করবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে। আর এই ফ্রিজ হওয়া একটা চ্যানেল, এটাকে মানে আবার মানে নতুন পর্যায়ে বা ভিডিওতে ভিউজ আনা অনেকটা কিন্তু কষ্টকর। অতএব বন্ধু, এই ভুলগুলো তোমরা কখনোই করো না। আমি যে ভুলগুলোর কথা বললাম এই ভুলগুলো না করে একটু ভিডিও পোস্ট করো, তোমরা দেখবে অবশ্যই সাকসেসফুল হবে। চলো আজ এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।